হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে কোরবানি ঈদ, তো আমরা সবাই কিন্তু সারাদিন ব্যস্ত ছিলাম, অনেক কাজকর্ম নিয়ে খুবই ব্যস্ত ছিলাম, কারণ আমরা গৃহিণীরা তো অবশ্যই ঈদের দিন ব্যস্ত থাকবো, এটাই স্বাভাবিক, তাই না? তো যাই হোক, তারপরেও কিন্তু আমাদের আসলে ব্যস্ততার মাঝেও কিন্তু আমাদের ফেসবুকের কাজ করা কিন্তু কখনোই বন্ধ হবে না, কারণ ফেসবুকে কিন্তু আমরা কখনোই আমাদের ছুটি নেই, ঠিক আছে? আমাদের অবশ্যই প্রতিদিন কাজ করতে হবে। আর দেখা যায় যে আমরা যদি একদিন ফেসবুকে কোনো ভিডিও আপলোড না দিই, তাহলে কিন্তু এটার জন্য কিন্তু আমাদের এক মাস পিছিয়ে যেতে হয়। তখন কিন্তু আমাদের প্রতি মাসে মাসে কিন্তু আমাদের খুবই কষ্ট করতে হয়, কারণ আমাদের কি জানেন, আমাদের রিচ এঙ্গেজমেন্ট একদম কমে যায়, ডাউন হয়ে যায়, তখন আমাদের খুবই সমস্যা হয়ে যায়। তো এই কারণে আমাদের যত ঈদ থাক আর যাই থাক না কেন, অবশ্যই আমাদের একটু সময় বের করতে হবে এবং সময় বের করে আমাদের ভিডিওটা মানে আপলোড দিতে হবে, মানে টাইম মতো আমাদের ভিডিওটা যদি আমরা আপলোড দিয়ে থাকি তাহলে কিন্তু আমরা কখনোই পিছিয়ে পড়বো না, ঠিক আছে? আমাদের মানে রিচ এঙ্গেজমেন্টটা কমে যাবে। তো অনেক আপুরা আছেন যে আমাকে কমেন্ট করেন যে আপু আসলে সময়ের অভাবে তো আমি আপলোড দিতে পারছি না, তো আমি কি করব? তো দেখা যায় যে আসলে আমি আপুদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাচ্ছি, আপনার কাজ, আপনার সংসারের কাজ আছে ঠিক আছে, কিন্তু আপনার ফেসবুকে যে কাজটা আছে সেটা আপনার ব্যক্তিগত কাজ, ঠিক আছে? তো আপনি একটু সময় বের করবেন, সেই একটু সময় বের করে কিন্তু অবশ্যই আপনার ভিডিওটা মানে আপলোড দিয়ে দিবেন, একটু আপনি ভিডিওটা তৈরি করে নেবেন, হ্যাঁ? তো যেটাই করেন না কেন, আপনি সংসারে আসলে যাই করছেন, যেটাই করছেন সেটাই আর কি আপনি ভিডিও ছোটো ছোটো করে ভিডিও তৈরি করে ফেলুন। সেই অনুযায়ী আপনি এডিট করে মানে একটা 3 মিনিটের বা 4 মিনিটের একটা ভিডিও তৈরি করে ফেলুন, তারপর আপলোড দিয়ে দিন, তাহলে সেটা লং ভিডিও হিসেবে পরিণত হয়ে যাবে। আমাদের প্রতিদিনই একটি করে মানে লং ভিডিও দিতেই হবে বন্ধুরা। আমরা যদি লং ভিডিও না দিই তাহলে কিন্তু আমাদের পেজটা কিন্তু কখনোই গ্রো হবে না। আর আমাদের পেজে একমাত্র শক্তি হচ্ছে লং ভিডিও, ঠিক আছে? আমাদের লং ভিডিও অবশ্যই দিতে হবে। আর রিলস যেটাকে বলি আমরা, ছোট ছোট রিলস আমরা মানে করতেই পারি। সাধারণত আমরা রান্না করছি, আমরা কুটা বাছা করছি, আমরা মানে বাচ্চাকে নিয়ে খেলাধুলা করছি, আমরা বিভিন্ন সংসারে অনেক কাজ করছি, ঠিক আছে? সেই কাজের ফাঁকে ফাঁকে আমরা ছোট্ট করে একটা মানে রিলস তৈরি করে নিতে পারি। এভাবে করে আমরা কিন্তু দিনে 3-4টা রিলস মানে আপলোড দিয়ে দিতে পারি। আর লং ভিডিও তো আমি যেভাবে বললাম যে আপনি যা করছেন, মানে যা আপনি সংসারে যা কাজ করছেন এবং আপনি কিছু পরামর্শমূলক কথাও বলতে পারেন আপনারা, সেই অনুযায়ী কিন্তু আপনারা একটি 3-4 মিনিটের একটি ভিডিও তৈরি করে নিতে পারেন। তো আমাদেরকে আসলে নিজের সময় নিজে খুঁজে বের করে নিতে হবে। ওই যে বসে থাকলে চলবে না যে আমি সময় পাচ্ছি না, আমি কাজের অভাবে আসলে কিছু করতে পারছি না, এরকম করে চলবে না বন্ধুরা। আমাদেরকে নিজের কাজ নিজে করতে হবে। আমাদের যেমন সংসারে আমরা যেমন কাজ করি, সেই এটা মনে করবেন যে আমাদের ফেসবুকও একটা কাজ, আমরা ফেসবুকেও কিন্তু একটা চাকরি করি, সেই হিসেব করেই কিন্তু আপনারা অবশ্যই ফেসবুকে কাজটা করে নেবেন। আমরা যেমন প্রতিদিন অফিসে যাই, প্রতিদিন আমরা সংসারে রান্নাবান্না করি, বাচ্চাদের দেখাশোনা করি, আমাদের হাজব্যান্ডের সেবা যত্ন করি, তো এরকম কিন্তু ফেসবুকেও কিন্তু আমাদের এটা একটা অফিসের মতোই মনে করতে হবে, ঠিক আছে? যে এটা আমার একটা অফিস, অফিসের মতো করে আমাদের সেই নিয়মটা পালন করতে হবে। নিয়ম মতো কাজ করুন বন্ধুরা, তাহলে দেখবেন ফেসবুক আপনার জন্য খুবই সহজ এবং সুন্দর একটি জায়গা, মানে স্থান। এটা এত সুন্দর একটা প্ল্যাটফর্ম যেটা আপনি কল্পনাও করতে পারবেন না বন্ধুরা। দিন শেষে দেখবেন আপনার কাছে মানে এটা ছাড়া আপনার কিছুই ভালো লাগবে না। তো যাই হোক, আমাদের নিয়ম মতো কাজ করতে হবে। তো আমি আজকে এই পর্যন্তই ভিডিওটা শেষ করতে যাচ্ছি। আমার সোজা কথা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে আপনারা যাই করেন না কেন, আপনারা অবশ্যই নিয়ম মতো ভিডিও আপলোড করুন, আপনার ভিডিও তৈরি করুন, এটাই বলার আমার, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আবার আপনাদেরকে ঈদের শুভেচ্ছা দিলাম। ঈদ মোবারক।